তৈরি হয়ে গিয়েছে গায়ে হলুদের কেক। কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই তো বৌভাতের প্রোগ্রামে আমরা চলে এসেছি। আর বাচ্চারা কিন্তু এই তো মজা করছে, ঘোরাঘুরি করছে আর কি। আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইয়েলো কালার কেকটা দেখে কী মনে হচ্ছে? আমি কেকটা ডেকোরেশন করছি ফার্স্ট টাইম। আর গায়ে হলুদের কেকটা আমি কখনো করিনি, এই তো ফার্স্ট টাইম করছি। আর কেকটা এত বেশি সুন্দর হবে ভাবিনি। কেকের ফাইনাল লুক মা তো দেখে অনেক বেশি অবাক হয়েছে যে কেকটা এত বেশি সুন্দর হয়ে গিয়েছে আর কি। তারপর আমরা গায়ে হলুদের কেকটা নিয়ে চলে এসেছি গায়ে হলুদের প্রোগ্রামে। এই তো কেকটা দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। আর এই তো এত সুন্দর আয়োজন দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর গায়ে হলুদের অনুষ্ঠানে কিন্তু আমরা অনেক বেশি মজা করেছি। তারপরের দিন আমরা চলে গিয়েছি ভেন্যুতে। আর এই তো বাইরের দৃশ্যগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছে। তারপর আমরা চলে আসলাম ভেন্যুতে। আর এই তো এই ভেন্যুতে কিন্তু দুটো প্রোগ্রাম হচ্ছে, একটা বৌভাত, একটা বিয়ের অনুষ্ঠান। আর অনেক বেশি ভালো লাগছে। আসলে ফ্যামিলির বিয়ের অনুষ্ঠানগুলো অনেক বেশি ভালো লাগে, একত্রে সবাই দেখা সাক্ষাৎ হয়, অনেক বেশি মজা হয় আর কি। বিয়ে বাড়ি মানে মজার মজার খাবার খাওয়া, বোরহানি, রোস্ট। আর এই তো দ্বিতীয় অনুষ্ঠান চলছে আর কি। আমরা তৃতীয় তলাতে চলে যাব, অপেক্ষা করছে। আর সুন্দর করে সাজানো হয়েছে, এখনও কিন্তু সব মেহমান আসেনি। তারপর আমরা গল্প গুজব করে এখন আমরা কিন্তু খেতে বসে গিয়েছি। আর এই তো বিয়েবাড়ি মানে স্পেশাল বোরহানি। বিয়েবাড়ির বোরহানিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। গ্লাসে গ্লাসে বোরহানি সার্ভ করা হচ্ছে। তারপরে কিন্তু আমাদের খাবারগুলো কিন্তু চলে এসেছে। আর এই তো আমার মেয়ে খাবার বলছে যে একটু কম নেবে, সেজন্য অন্য একটি প্লেটে ট্রান্সফার করা হচ্ছে আর কি। তারপর বিয়েবাড়ির রোস্ট, টিকা, সালাদ, আর ছিল গরুর রেজালা। আর বিয়েবাড়ি মানে জর্দা। আর এই তো সবাই আমরা খাবার খাচ্ছি আর অনেক বেশি ভালো লাগছে। সে সাথে কিন্তু আমি একটু ছোট করে ক্লিপ নিয়ে নিলাম আর কি। এই তো টিকাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর জর্দাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, সবাই কিন্তু জর্দাটা খেয়ে অনেক প্রশংসা করছিল আর কি। এই তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর এই তো আমার ভাস্তা ভাস্তি কিন্তু কি সুন্দর মজা করছে। আর বাচ্চারা কিন্তু পার্টি ড্রেস পরলে কিন্তু সুন্দর খালি ঘুরতে থাকে। এই তো আমার ভাস্তি কত সুন্দর ঘুরছে, মাশাআল্লাহ। আর এই তো বরকনে বসে আছে, একটু ক্লিপ নিয়ে নিচ্ছে আর কি, অনেক বেশি ভালো লাগছে। আসলে ফ্যামিলি বিয়ের অনুষ্ঠানগুলোতে আসলে অনেক বেশি ভালো লাগে। ফ্রেন্ডদের সাথে পিকচার তুলে নিচ্ছে আর কি। সুন্দর একটি সময় কাটিয়ে নিলাম আর কি। সবাই ভালো থাকবেন। আর এই তো বরযাত্রী গাড়ি, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।